বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। একদম নতুন একটা রেসিপি, তাহলে তোমরা দেখতে শুরু করো আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। আজকে আমি তোমাদেরকে একটা ইউনিক রেসিপি শেয়ার করব। প্রতিটা স্টেপ তোমরা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে আমি দেখো কাঁচা ছোলা আর চাল দিয়ে আমি একটা রেসিপি তৈরি করে দেখাবো। জলের মধ্যে হাফ বাটি ছোলা আর হাফ বাটি কাঁচা চাল নিয়ে ভালো করে চটকে ধুয়ে নিলাম। ভীষণ নোংরা জল বেরোচ্ছিলো, সেটাকে পরিষ্কার করে তিনবার চারবার ধুয়ে নেওয়ার পর দেখো এইরকম হয়েছে। আমি এক রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপর দেখো ছোলাগুলো কী সুন্দর ভিজে উঠেছে, ফুলে উঠেছে চালগুলো। তারপরে আমি এটাকে মিক্সিং জারে করে আর কিছু জিনিস দিয়ে এটাকে আমি পেস্ট করে নেবো। প্রথমে দিলাম ধনে পাতা, তারপরে কিছুটা আদা কেটে রেখে দিলাম, হাফ ইঞ্চির মতো দুটো কাঁচা লঙ্কা দিলাম। এটা দিয়ে একটা একটুখানি পেস্টটা করে নেব। দেখো পেস্টটা এরকম পর্যায়ে হওয়ার পরে আমি দিয়ে দিলাম তিনটে রসুন কুচি, রসুনের টুকরো আর এক চামচ জিরে। ওইটা দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। দেখো পেস্টটা দেখে বুঝতে পারছো কতটা মিহি হয়েছে। এবারে এটাকে আমি আধা ঘন্টা প্লেট ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আধা ঘন্টা পরে ফিরে আসলাম, দেখো কতটা অ্যাবজর্ব করে গেছে জলটা, একদম পেস্টটা টাইট হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ লবণ আর পরিমাণ মতো জল। এখন একটু অল্প জল দিয়ে প্রথমে একটু গুলিয়ে নেব, তারপরে ভালো করে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিলাম। তারপরে আরেকটুখানি জল দিয়ে এই রকম পর্যায়ে যখন পেস্টটা হলো সেই পর্যন্ত আমাকে করে নিতে হবে পেস্টটা। এবার দেখো একটা বাটির মধ্যে জল নিয়েছি আর তার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। আমাদের মা ঠাকুমারা যেমন কাঁচা তেল দিয়ে আর জলের মধ্যে দিয়ে বেগুনের বোটা দিয়ে বুলিয়ে নিত, সেরকম আমি একটা ননস্টিক ফ্রাইং প্যানের উপরে ওই জলটা বুলিয়ে নিলাম বেগুনের বোটা দিয়ে। তারপরে ওই গোলাটা দিয়ে দিলাম। একটু হাতায় করে সুন্দর করে আস্তে আস্তে ছড়িয়ে দিতে হবে, একটু পাতলা পাতলা করেই দেবো। কাঁচা ছোলা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হতে পারে বন্ধুরা, তোমরা না খেলে বিশ্বাস করতে পারবে না। আর এর ওপর দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। এবার খুন্তির সাহায্যে তেলটাকে ভালো করে চারপাশটা মিশিয়ে দিলাম। এই দিকটা একটু লাল লাল করে ভেজে নেবো। দেখো এবার একটা খুন্তির সাহায্যে আমি এইটাকে উল্টে দিচ্ছি। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তোমরা ভাবতে পারবে না এটাতে কোনো রকম Eno, baking powder, baking soda, ডিম এসব ছাড়া যে এত সুন্দর একটা nastarecipe তৈরি করা যায়। তোমরা এইভাবে তৈরি করে নিও, বাড়ির সবাই ছোট থেকে বড় খুব খুশি হবে। ওপর দিকটা একদম সুন্দর মুচমুচে আর নরম। আমি ওইভাবে আবার ফ্রাইং প্যানটার মধ্যে ওই তেল মেশানো জলটা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে করে আবার বুলিয়ে নেব। ব্যাটারটা দিয়ে একটু বড় করে ঘুরিয়ে নিলাম। আর কত সহজে কত কম সময়ের মধ্যে এরকম সুন্দর একটা ইউনিক নাস্তা তৈরি হয়ে যেতে পারে, সেটা তোমরা এই রেসিপিটা না খেলে ভাবতে পারবে না। এইটা তোমরা জলখাবারে বা ছোটো বাচ্চাদের টিফিন বক্সে বা লাঞ্চ বক্সে বা ডিনারে যখন খুশি খেতে পারো। এইভাবে আমি একটা একটা করে ভেজে নেব। এই পিঠটা হয়ে যাওয়ার পরে আর উল্টে দিলাম। ঠিক এইরকম পর্যায় পর্যন্ত আমাকে প্রথম পিঠটা ভেজে নিতে হবে। এটাকে উল্টে নিলাম। তাই বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমরা যেন অবশ্যই এই নাস্তা রেসিপিটা তৈরি করে খাবে। যেমন ঝটপট হয়ে যায় তেমনি টেস্টি একটা nastarecipe. এটা ছোটো থেকে বড় সবারই মন জয় করবে। পরপর আমি এইভাবে তেলের সাথে যে জলটা মিক্সড করে গেছিলাম সেটা আমি একটুখানি বুলিয়ে নিলাম। তোমরা ইচ্ছা করলে তোমাদের যদি ব্রাশ থাকে ব্রাশ দিয়েও তৈরি করতে পারো বা টিস্যু পেপার দিয়েও এটা মুছে নিতে পারো। আমাদের মা ঠাকুমার আমলে মা ঠাকুমারা যেভাবে তৈরি করতো আমি আজকে সেইভাবেই তোমাদেরকে তৈরি করে দেখালাম।
এবার ছড়িয়ে দিলাম, তারপরে একটুখানি চামচের সাহায্যে তেলটা দিয়ে চারদিকে ঘুরিয়ে দিলাম। এইভাবে পরপর আমি প্রত্যেকটা নাস্তা ভেজে নেব। তাহলে বন্ধুরা, যদি আজকে রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদেরকে অনুরোধ করছি। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এই চটজলদি ঝটপট নাস্তা রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও। তোমাদের এক একটা কমেন্টস আমাকে আরেকটা ভিডিও তৈরি করতে ভীষণভাবে সাহায্য করে। দেখো একটা একটা করে আমার প্রত্যেকটা নাস্তা ভাজা হয়ে যাচ্ছে। আমি পরপর ঘুরিয়ে আবার নাস্তাগুলো দিলাম। গোলাটা প্রথমে দিলাম, তারপর তেল দিয়ে দিলাম, আস্তে করে উল্টে দিয়ে প্রথম পিঠটা ভালো করে ভাজা করে নিয়ে পরে দ্বিতীয় পিঠটা ভেজে তুলে নিলেই এই রাস্তাটা পুরো রেডি হয়ে যায়। আমি অল টোটাল 5খানা ভেজে নিলাম নাস্তা বা tiffinrecipe. তোমরা এটা সস বা বাদামের চাটনি করেছিলাম, সেই চাটনিটা দিয়ে আমি প্রথমে ডেকোরেশন করে দিলাম, সাজিয়ে দিলাম। আর এই বাদামের চাটনিটা যদি তোমাদের দেখতে হয় তাহলে আমার চ্যানেলটাতে একটু ঘুরে আসতে পারো, বা যে কোনো চাটনি দিয়ে ধনে পাতা বা টমেটো যে কোনো চাটনি দিয়ে এটা খাওয়া যেতে পারে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত রাখলাম, আর একদিন অন্য কোনো রেসিপিতে দেখাবে, কেমন? টাটা।